Hello friends, welcome back to my channel যার নাম লাভ গার্ল আরবি। তো লাভ গার্ল আরবিতে তোমাদের সবাইকে welcome করছি। বলো তোমরা সবাই কেমন আছো? আশা করছি মায়ের কৃপায় তোমরা সবাই ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো চলে আসলাম কৃষ্ণ কালী মায়ের একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে আবারও চলে আসলাম। তো আশা করছি তোমরা যে যেখানেই আছো মায়ের কৃপায় খুবই খুবই ভালো আছো। তো এইভাবে খুব ভালো থেকো, মায়ের নাম করতে থাকো। তো চলো আজকে আবারও আমি মায়ের ভিডিও নিয়ে চলে আসলাম। আর আজকে ভিডিওতে অনেক কিছু আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, দেখাবো। তো আজকের ভিডিওটা ভীষণ ভীষণভাবে ভালো হতে চলেছে। তোমাদের সবাইকে অনেক কিছু দেখানোর আছে। এখনও যারা যারা অনেক কিছু দেখোনি, অনেক কিছু জানো না, তো অবশ্যই অবশ্যই এই ভিডিওটা একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। মায়ের কৃপা, মায়ের আশীর্বাদ আশা করছি সবাই দূর থেকে অনুভব করতে পারবে। তো মায়ের এই ভিডিওটা দেখতে থাকো। কিন্তু হ্যাঁ, ভিডিওটা দেখার আগে সবার আগে কি করবে, তোমাদের অনেক অনেক বেশি করে শেয়ার করে দেবে, ঠিক আছে? তো তোমরা তো সকলেই জানো, আর আমরা যারা মায়ের বিশ্বাসী মানে মায়ের ভক্তরা আছি, তারা তো মাকে মনে প্রাণে ভক্তি করছি, মাকে জানি, মায়ের মহিমা জানি যে কেমন মা, মা কতটা জাগ্রত। কিন্তু যারা যারা অবুঝ আছে, এই সমাজের কিছু কিছু মানুষরা আছে যারা যারা মাকে অবিশ্বাস করে, এগুলো ভণ্ডামি বলে মনে করে, তো তাদের জন্য আমাদের কি কাজ, অবশ্যই অবশ্যই বেশি বেশি করে ভিডিওটাকে শেয়ার করে দেওয়া। সবার মধ্যে শেয়ার করে দিলে, সবার মধ্যে দেখিয়ে দিলে, তাহলে হয়তো এক না একদিন আমরা ঠিকই আশা করব যে এই সমস্যা মানে এই মানুষগুলোর যে বাজে বাজে কমেন্ট, বাজে বাজে কথা এক না একদিন ঠিকই মুছে যাবে। তো তার জন্য আমাদের কি করতে হবে, বেশি বেশি করে শেয়ার করতে হবে ভিডিওটাকে। তো অবশ্যই অবশ্যই তোমাদের রিলেটিভ, তোমাদের বন্ধু বান্ধবী যারা যারা আছে, পরিবারের যে সমস্ত মানুষরা আছে, তোমাদের কন্ট্যাক্টে অবশ্যই অবশ্যই কি করবে, বেশি বেশি করে ভিডিওটাকে শেয়ার করে দেবে। আর আজকের ভিডিওটা অনেক অনেক বেশি ভালো হতে চলেছে। অনেক কিছু আমি দেখাতে চলেছি, মায়ের মহিমা, কৃষ্ণ কালী মায়ের মহিমা আমি অনেক অনেক কিছু খাবো এই ভিডিওতে। তো অবশ্যই অবশ্যই বেশি বেশি করে শেয়ার করো, ঠিক আছে? আমি এইভাবে মায়ের নাম গাইতে থাকবো, মায়ের ভিডিও আনতে থাকবো, তোমাদের সামনে আনতে থাকবো আর সবাইকে দেখাতে থাকবো। তো চলো ভিডিওটাকে এবার দেখা যাক। তো চলো, তার আগে অবশ্যই অবশ্যই বেশি বেশি করে শেয়ার করতে একদম ভুলো না, এখনই শেয়ার করে দাও। মায়ের ভিডিও লাইক করতে একদম ভুলো না, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিতে একদম ভুলো না। যারা যারা এসেছো আগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটাকে আগে অন করে রাখো, যাতে সমস্ত ভিডিও, আমার এই মায়ের ভিডিও যখনই আসবে, কৃষ্ণ কালী মায়ের ভিডিও যখনই আসবে তখনই তোমরা দেখতে পারবে। তো অবশ্যই ভিডিওটাকে শেয়ার করে দাও, তারপরে কি করবে, লাইক করে দেবে, তারপর কি করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, মানে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, নোটিফিকেশান বেলটাকে অন করতে একদমই ভুলে যাবে না, ঠিক আছে? নোটিফিকেশান বেলটাকে একদম অন করতে ভুলে যাবে না। নোটিফিকেশান বেলটা যদি অন না হয় তাহলে আমি যে কৃষ্ণ কালী মায়ের ভিডিওগুলো তোমাদের সামনে তুলে ধরবো সেগুলো তোমরা কিছুতেই দেখতে পারবে না, কোনো সামনে সেই নোটিফিকেশানগুলো আসবেও না। তো অবশ্যই কৃষ্ণ কালী সুন্দর ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নাও। তো চলো এবার মেন ভিডিওতে আসা যাক। তো চলো তার আগে আমি একটা ভিডিও অন করছি, ভিডিওটা ভালো করে দেখো আর কি কি দেখাচ্ছি সেটাও ভালো করে দেখো। তো চলো ভিডিওটাকে দেখে নাও। চলো
বলো মা, তোমার কি উপকার হয়েছে বলো মা?
মা আগের থেকে ঠিক হয়েছে, চঞ্চল
অনেক ঠিক হয়েছে।
একটা বাচ্চা দেখতে পাচ্ছ, ছোট্ট একটা মেয়ে এসেছে।
দেখা বাবাকে।
তার সমস্যা হয়েছিল যে সে খুব খুব রাগী ছিল আগে, তো খুব খুব রাগী ছিল, কারোর কথা মানতো না, কারোর কথা শুনতো না, খুব জেদি ছিল। আর হ্যাঁ, মাত্র তেরো বছর বয়সে তার শরীরের মধ্যে সমস্ত রকমের রোগ অসুখ বিসুখ লেগেই থাকতো, মানে সারা বছর ধরে সারা মাস ধরে লেগে থাকতো। আর অনেক অনেক ডাক্তার দেখাতো, অনেক ডাক্তারে খরচা করেছে, অনেক কিছু করেছে, কিন্তু কিছুতেই রোগ ভালো করতে পারেনি। মানে একটা তো আরেকটা রোগ সারতে না সারতে আরেকটা রোগও চলে আসতো তার শরীরে, ওইটুকুনি বাচ্চা মেয়ের, তো ওইটুকুনি বাচ্চা মেয়ের শরীরে এত এত রোগ আসতো। সেই জায়গায় বৈশাখ মাসে মায়ের প্রথম মন্দিরে একবার এসেছিল এই ছোট বাচ্চাটাকে নিয়ে। তো বৈশাখ মাসে এই ছোট বাচ্চাকে নিয়ে এসেছিল, তারপরে আবারও মায়ের দর্শনে এসেছে। তো মঙ্গল মা সেইবারে যখন এসেছিল, প্রথমবারে যখন এসেছিল, তার মাথায় হাত ছুঁয়ে দিয়েছিল। আর যেহেতু আঠেরো বছরের নিচে ত্রিশূল দেওয়ার নিয়ম নেই, সেটা মঙ্গলমা নিজেই বলেছে যে আঠেরো বছরের ঊর্ধ্বে যারা যারা আছো তাদের জন্য ত্রিশূল ছুঁতে পারবে, কিন্তু আঠেরো বছরে যারা যারা নিচে আছো তারা তারা ত্রিশূল দিতে পারবে না, মানে মঙ্গলমা দিতে পারবে না। তো তার জন্য মঙ্গলমা সেদিবারে কী করেছিল, যেদিন আগেরবারে এসেছিল তারা মন্দিরে, তারা যখন আগের বারে মন্দিরে এসেছিল তখন মঙ্গলমা কী করেছিল, শুধুমাত্র নিজের হাত দিয়েই বাচ্চাটাকে দেখেছিল। আর সেই যে দেখেছিল, আর সেই যে বাচ্চাটাকে দেখেছিল, বাচ্চাটা পুরোপুরি সুস্থ হয়ে গেছে। মানে তার শরীরে যে অসুখ বিসুখ যেভাবে পরপর পরপর আসতো, যেভাবে সারা বছরে আর কি যে অসুস্থ হয়ে থাকতো, সেটা মায়ের কৃপায় মায়ের আশীর্বাদে এখন পুরোপুরি সুস্থ হয়ে গেছে। সেই জন্যে দাদুকে আর তার মাকে নিয়ে, মানে ছোট বাচ্চাটা দাদুকে আর তার মাকে নিয়ে এসছে মায়ের মন্দিরে মায়ের দর্শন লাভ করতে, যাতে মায়ের কাছে কৃপা লাভ করতে পারে, যাতে মায়ের আশীর্বাদ নিতে পারে যে আমার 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 সন্তান ভালো হয়ে গেছে। তার জন্যই তারা আবারও মায়ের কাছে ছুটে এসছে। তো দেখতেই পাচ্ছ আমাদের কৃষ্ণ কালী মা কতটা জাগ্রত, কতটা দয়াময়ী। মা সবার জন্য করে, সবার জন্য ভাবে।
যারা যারা অবুঝের মতন কথাবার্তা বলো তারা তারা প্লিজ বন্ধ করে দাও। মা কিন্তু আমাদের ভালো করে, আমাদের মঙ্গল কামনা করে, সব বিপদ আপদ থেকে আমাদের উদ্ধার করে। তো অবশ্যই অবশ্যই ভিডিওটা তোমাদের ভালো লাগলো। তো চলো এবার নেক্সট ভিডিওতে আমি তোমাদেরকে দেখাই, তো দেখতে থাকো নেক্সট ভিডিওতে কি দেখাচ্ছি। দেখো ভিডিওতে দেখতেই পাচ্ছ এই ভক্ত আর কি একবার মায়ের মন্দিরে এসেছিল তার সমস্যা নিয়ে। তো সেই সমস্যা মা দূর করে দিয়েছে। তার জন্য তিনি মানত করেছিল যে আমার সমস্যা যদি মা ভালো করে দেয়, মা সব কিছু সমাধান করে দেয়, তাহলে মায়ের মন্দিরে সে গন্ডি কাটবে। তো সেই ভেবেই আর কি সব সমস্যা মা দূর করে দিয়েছে, কৃষ্ণ কালী মা সব সমস্যা দূর করে দিয়েছে। সেই জন্য এই ভক্ত দেখতেই পাচ্ছ মায়ের মন্দিরে বাইরে থেকে অনেক দূর থেকে গন্ডি দিতে দিতে মায়ের মন্দিরে এসে পৌঁছাচ্ছে। তো দেখতেই পাচ্ছ মায়ের মন্দিরে মায়ের মন্দিরে অবধি গন্ডি দিচ্ছে এই ভক্ত। তো অনেক অনেক সমস্যার সম্মুখীন হতে হয়েছিল, যার জন্য মায়ের মন্দিরে সে এসেছিল মায়ের কাছে মায়ের কৃপা লাভ করতে, যাতে তার জীবনে যত সমস্যা ছিল যাতে মা সবকিছু সমাধান করে দেয়, সবকিছু দূর করে দেয়। আর মা সেটা তাই করেছে, মা তাদের তার জীবনের সব সমস্যা দূর করে দিয়েছে। সেই জন্যে এই ভক্ত মাকে বলেই গেছিল যে আমার যদি সমস্যা মা গো তুমি দূর করে দাও, তাহলে তোমার মন্দিরে এসে গন্ডি কাটবো। তো সেটাই তোমরা দেখতে পাচ্ছ যে এই ভক্ত মায়ের মন্দির দিচ্ছে, তো মায়ের মন্দিরে এসে গন্ডি দিচ্ছে মায়ের কাছে। তো দেখতেই পাচ্ছ ফ্রেন্ডস। আর এরকম আর যদি সত্যি যারা যারা অবুঝের মতন কথাবার্তা বলছো, যারা যারা অবুঝের মতো কথাবার্তা বলেছিলে, অনেক অনেক ভিডিওতে অনেক অনেক বাজে বাজে কমেন্ট করেছিল যে ভণ্ড এত কিছু, আমি শুধু একটাই কথা বলতে চাই যে মা যদি ভণ্ড হয়, মা যদি এরকমই মানে লোক দেখানো হয়, তাহলে সত্যি কি এদের এদের মনস্কামনা কি কখনো পূর্ণ হয়? মানে এদের জীবনের কি সত্যি বাধা কখনো কি এরকম চলে যায়? মা কি এরকম এত এতটা কৃপা করতে পারে? এই না তাদের সমস্যাগুলো দূর হচ্ছে, তাদের প্রবলেমগুলো সলভ হচ্ছে, মা আছে বলে মা তাদের তাদের জীবনের সমস্ত দুঃখ কষ্ট ঘুচিয়ে দিচ্ছে, মা এভাবে পাশে থাকছে। মা যদি না থাকতো তাহলে এগুলো কি করে হতো, তোমরাই বলো, তাই না? যারা যারা তো অবুঝের মতন কথাবার্তা বলছো, অনেক কমেন্ট কমেন্ট করেছো, প্রথম প্রথম অনেক ঝামেলা দেখিয়েছো, অনেক ঝাঁটি দেখিয়েছো, যারা যারা করেছো আমি তাদেরকে বলছি, তারা যদি তাদের তারা তারা যদি আমার ভিডিওটা দেখো তাহলে অবশ্যই অবশ্যই তারাই তারাই একটা কথা বলো যে যদি মা না থাকে তাহলে এগুলো কে করছে? আমাদের উপকার, আমাদের সমস্যা, জীবনের সমস্যাগুলো দূর কে করছে? হ্যাঁ, তাহলে এই ভক্ত কেনই বা এত দূর থেকে গন্ডি দিতে আসছে মায়ের মন্দির অবধি?
এটা একটু ভেবে দেখো তো। আমরা যারা যারা মায়ের বিশ্বাসী তারা মনে করি যে মা জীবন্ত আমাদের মধ্যে আছে আর আমাদের মধ্যে থাকবে আজীবন, আর আমাদের সমস্যা, আমাদের দুঃখ কষ্ট এইভাবেই ঘুচিয়ে দেবে, আমাদের জীবন থেকে চিরতরে একদম নিমিষের মতন শেষ করে দেবে। আমাদের যত জীবনে কষ্ট আছে, দুঃখ আছে, বেদনা আছে, সব মা সারিয়ে তুলবে, নেবে, আর আমাদের জীবন একদম সুন্দর করে তুলবে মা, আমাদের জীবন একদম সুন্দর করে তুলবে মা। আমাদের বিশ্বাস আছে যে মা আছে আমাদের মধ্যে, মা আছে আর মা আমাদের মধ্যে থাকবে, এটা সবসময় আমরা মনে করি। বলো তো সবাই বলো জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়, জয় কালী মায়ের জয়। তো ফ্রেন্ডস, আমি আবারও একটা ভিডিও তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা এই ভিডিওটা একটু ভালো করে দেখো। তো ভিডিওটা দেখো, তো দেখতেই পাচ্ছ এই ভক্ত আর কি মায়ের মন্দিরে এসেছিলেন তার সমস্যা নিয়ে, তার সমস্যা রীতিমতন মা সমাধান করে দিয়েছে এবং তিনি মনে প্রাণে এইটুকুনি মাকে বাড়ি থেকে কথা দিয়েছে, মানে মাকে কথা দিয়েছিল যে মায়ের জন্য কিছু করবে, কিন্তু তার সামর্থ্য ভীষণই কম, বলতে গেলে নেই বললেই চলে। তো ইনি আর কি এই ভক্ত কি করেছে, দশটা গ্রাম দশটা গ্রাম ভিক্ষা করেছে, ভিক্ষা করে চাল নিয়েছে, পয়সা নিয়েছে, সেই পয়সা কি করেছে মঙ্গলা মায়ের হাতে তুলে দিয়েছে। সেই চাল, সে চাল তো আর আনা যায় না, তো চালটা কি করেছে, সব চালগুলো আর কি বিক্রি করেছে, সেই টাকা পয়সা আর সাথে মায়ের শাড়ি, আলতা সিঁদুর যা কিছুই আছে সব কিছু মায়ের জন্য কিনে এনেছে। আর যে পয়সাটা বেঁচেছে সেটা মঙ্গলা মায়ের হাতে তুলে দিয়েছে। কেন তুলে দিয়েছে? যাতে এই নতুন এখানকার মন্দিরটা যাতে নতুনভাবে তৈরি করতে পারে। তো দেখতেই পাচ্ছ ভক্তদের মনে কতটা বিশ্বাস, কতটা আশা যে মায়ের একটা সুন্দর একটা মন্দির হবে, সেটা সবাই চায়। আমিও বলবো যারা যারা ভিডিওটা দেখছো অবশ্যই অবশ্যই নিজে নিজেদের সামর্থ্য মতন মায়ের জন্য কিছু দাও, কিছু মায়ের জন্য কিছু করো। এখানে কিছু কিছু হলেও যতটা সামর্থ্য হবে ততটাই দিয়ে আসো, যাতে মঙ্গলা মা নতুন করে সুন্দরভাবে তৈরি করতে পারে, কৃষ্ণ কালী মাকে প্রতিষ্ঠা করতে পারে। তোমরা দেখেই আসছো যে কৃষ্ণ কালী মা বর্তমানে এখন মন্দিরটা ঠিক কেমন অবস্থায় আছে। মন্দিরটা যাতে একটু ভালো হয়, একটু মা একটু ভালো মতন থাকতে পারে, আমরা ভক্তরা সেটাই চাই। তো এই ভক্ত আর কি নিজের সামর্থ্য অনুযায়ী, যদিও সামর্থ্য ছিল না, তাও দশটা গ্রাম ঘুরে যা কিছুই পেয়েছে সব মঙ্গলা মায়ের হাতে তুলে দিয়েছে। পয়সা থেকে শুরু করে শাড়ি থেকে শুরু করে মায়ের কিছু গয়না থেকে শুরু করে সব কিছুই কি দশটা বাড়ি ভিক্ষা করে। তো এটা আর কি সাধারণ কাজ, এটা এটা আমি বলবো যে সব মানুষ করতে পারে না, কেন কি দশটা গ্রামে ভিক্ষা করা এটা কিন্তু সহজ কাজ না। তিনি মঙ্গলা মায়ের কাছে, কৃষ্ণকালী মায়ের কাছে ভালো সুফল পেয়েছে, ভালো কাজ পেয়েছে, তার জীবনের সমস্যা হয়ে গেছে, তার জীবনের সমস্যা, যে সমস্যাগুলো নিয়ে এসেছিল মায়ের কাছে, সেই সমস্যা কৃষ্ণকালী মা সব কিছু সমাধান করে দিয়েছে। তাই আমাদের কাছে সবাইকে অনুরোধ করব যে মায়ের মন্দিরের জন্য সবাই যে যতটুকু পারবে কিছু না কিছু সামর্থ্য অনুযায়ী দান করো, যাতে মায়ের মন্দিরটা পূরণ হয়ে যায়। জন্য দিয়ে আসো, যাতে মা মঙ্গলা মা কৃষ্ণ কালী মায়ের নতুন করে মন্দির তৈরি করতে পারে। তো চলো ফ্রেন্ডস, আজকের ভিডিওটা আশা করছি তোমাদের খুব খুব ভালো লেগেছে। অবশ্যই অবশ্যই কী করবে, বেশি বেশি করে ভিডিওটাকে শেয়ার করে দেবে, সবার মধ্যে শেয়ার করে দেবে, মাকে সবার মধ্যে শেয়ার করে দেবে, সবাইকে দেখাবে, সবাইকে জানাবে, মায়ের মহিমা সবার মধ্যে শেয়ার করে দেবে, সবার মধ্যে ছড়িয়ে দেবে। এইটুকুনি আমি বারবার তোমাদের কাছে অনুরোধ করছি যে মায়ের মহিমা সবার কাছে দেখিয়ে দাও যে মা আমাদের জন্য কি কি করছে। ভণ্ডামি বলে কথা বলেছিল, এত এত কথা বলেছিল, তাদের যোগ্য জবাব হবে এটাই যে সব জায়গায় এই ভিডিওগুলো ছড়িয়ে দাও, ঠিক আছে? আমি এইভাবে ভিডিও আনতে থাকবো, কৃষ্ণ কালী মায়ের ভিডিও এইভাবেই আমি তোমাদেরকে তোমাদের সামনে আনতে থাকবো। অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলে যাবে না, অবশ্যই সাবস্ক্রাইব করবে, নোটিফিকেশান বেলটাকে অবশ্যই অন করবে। তো চলো পরের ভিডিওতে আবারও ফিরে আসছি তোমাদের সঙ্গে। ততক্ষণে নিজেদের খেয়াল রেখো, ভালো রেখো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো, আর এভাবে মায়ের গান গাইতে থেকো। তো চলো সবাই মিলে বলি, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় কালী মায়ের জয়। তো ফ্রেন্ডস, দেখা হচ্ছে কৃষ্ণ কালী মায়ের ভিডিওর সাথে। তো চলো ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো। টাটা।